তার যে সমস্ত অনুষঙ্গ এবং উপকরণ ছিল, আয়নাঘর থেকে শুরু করে বিভিন্ন উপকরণ, সেগুলো তারা একই ছায়াতলে এনে আমাদের পরবর্তী প্রজন্ম শিশুদেরকে দেখার সুযোগ করে দিয়েছে। আমাদের এই প্রজন্ম মনে রাখবে যে একটি শাসক গোষ্ঠী কতটা নির্মম এবং নিপীড়ন চালাতে পারে এদেশের স্বাধীন মানুষের উপরে। এটা আমাদের জন্য অত্যন্ত লজ্জার, তবে আমাদের পরবর্তী প্রজন্মকে এটা মনে রাখা অত্যন্ত জরুরি। দ্বিতীয়ত, এই যে আয়োজন, এই আয়োজনের মধ্য দিয়ে যে বার্তা সাইমুম শিল্পী গোষ্ঠী দিচ্ছে, তাহলে সততা, ন্যায়পরায়ণতা, আন্তরিকতা এবং মহান রব্বুল আলামিনের উপর বিশ্বাস থাকলে কোনো অসাধ্যই অসাধ্য নয়, যে কোনো অসাধ্য সাধন করা সম্ভব হয়। আমি অনেক আলোচনা আপনারা শুনবেন, অনেক বক্তা আছেন। আমি শুধু এই পর্যায়ে আমাদের যারা রাজনৈতিক ব্যক্তিবর্গ রয়েছেন তাদের উদ্দেশ্যে শুধু একটা কথাই বলবো, আমরা যারা শিক্ষক, আমরা প্রতিনিয়ত এই তরুণদের মুখোমুখি হই, আমরা এই তরুণদের মগজের খবর জানি। আমার ধারণা আমাদের দেশের অধিকাংশ রাজনৈতিক ব্যক্তিবর্গ এই মগজের খবর জানেন না। আমি মনে করি বাংলাদেশে একটি রেনেসা হয়ে গেছে, আমি এটার নাম দিয়েছি বাংলার রেনেসা। আমরা গত এক বছর ধরে যে আলোচনা, যে পর্যালোচনা, যে বৈঠক দেখছি, সেই আলোচনা পর্যালোচনা বৈঠকের মধ্য দিয়ে আমরা এখন পর্যন্ত একটি কংক্রিট সিদ্ধান্ত উপনীত হতে পারিনি। আমরা আমাদের মুক্তির একটি অধ্যায় শেষ করেছি, কিন্তু আমাদের সামনে আরো একটি দ্বিতীয় অধ্যায় রয়েছে যা অত্যন্ত কঠিন। আমি আমাদের রাজনৈতিক কর্তৃপক্ষের কাছে, ব্যক্তিবর্গের কাছে অনুরোধ করব, আপনারা এই দেশের তরুণ মেহনতি মানুষ যারা বুলেটের সামনে দাঁড়াতে দ্বিধা করেন নাই, তাদের মগজের মনের ভাষা বোঝার চেষ্টা করুন। ইনিয়ে বিনিয়ে নানান কথা বলার চেষ্টা না করে আপনারা তাদের মনের কথা বোঝার চেষ্টা করুন। আমরা যদি একটি কার্যকর সংস্কার, আমরা যদি একটি ন্যায়সঙ্গত বিচার, এই দুটো শেষ না করে আমরা যদি কোনো নির্বাচনের দিকে যাই, আমরা আর রক্ত দিতে চাই না। আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা এই দেশের শাসন করবেন, আমরা আপনাদেরকে শ্রদ্ধা ভরে এদেশের মানুষ আপনাদেরকে ম্যান্ডেট দিবে। এটা আপনাদের জন্য অত্যন্ত সহজ হবে। এই সরকার যদি আপনাদেরকে একটি সুন্দর সংস্কারকৃত বাংলাদেশ উপহার দিতে পারেন, একটি ন্যায়সঙ্গত বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে দুষ্কৃতিকারীদের অবসান ঘটিয়ে দিতে পারেন, তাহলে আপনাদের পথ অনেক সহজ হবে। এই সহজ কথাটা আপনাদের বোঝার জন্য বিনীত অনুরোধ জানিয়ে আজকের বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সাইমুমকে, ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম।